ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন, আমিও ভালো আছি। তো বরাবরের মতো আমি আবার আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে V8JOB এই সাইটটি থেকে আপনারা ফ্রিতে ইনকাম করতে পারবেন। তো ভিউয়ার্স, বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, ভিডিও ডেসক্রিপশন বক্সে সাইটটির লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে কিন্তু আপনাদেরকে এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আপনারা এখান থেকে কী করবেন, আপনারা এখান থেকে এখান থেকে আপনার ফোন নম্বরটি দিয়ে দিবেন এবং এখানে একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন এবং সেম পাসওয়ার্ড এখানে দিয়ে আপনি এখান থেকে রেজিস্টার বাটনে ক্লিক করলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা কমপ্লিট হয়ে যাবে। তো ভিউয়ার্স, আমার অলরেডি একটা অ্যাকাউন্ট কমপ্লিট আছে, তো আমি আমার অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে তারপরে দেখুন এখান থেকে আপনাকে অ্যাকাউন্ট অ্যাক্টিভ করার সাথে সাথে আপনাকে দুইশো আটাশি পয়েন্ট এখান থেকে আপনাকে বোনাস দেওয়া হবে। তো ভিউয়ার্স, অ্যাকাউন্ট অ্যাক্টিভ করলে কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন দুই টাকা বোনাস। তো ভিউয়ার্স, এখানে আপনি কিভাবে কাজ করবেন, কিভাবে পেমেন্ট নেবেন সে সম্পূর্ণ প্রসেসগুলো আমি আপনাদেরকে দেখাবো, আপনাকেও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো ভিউয়ার্স, আপনি এখান থেকে কাজ করবেন কিভাবে, কাজ করার জন্য আপনার এখান থেকে এই যে নিচে একটি স্টার টাস্ক অপশন দেখতে পাচ্ছেন, স্টার টাস্কের উপরে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তো ভিউয়ার্স, তারপর আপনারা এখান থেকে যে কান্ট্রির উপর সিলেক্ট করে এখান থেকে আপনি বাংলাদেশটা সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, বাংলাদেশ সিলেক্ট করার পর আপনি কোন হোয়াটসঅ্যাপ নাম্বার এখান থেকে অ্যাড করতে চাচ্ছেন সেই হোয়াটসঅ্যাপ নম্বরটি আপনি এখানে লিখে দিবেন। এখানে লিখে দেওয়ার পর তো আপনি এখান থেকে কোড ভেরিফিকেশনে উপরে ক্লিক করার পর তো আপনাদেরকে এখানে একটি কোড দেওয়া হবে, সেই কোডটি আপনি এখান থেকে কপি করে আপনি আপনার হোয়াটসঅ্যাপ লিঙ্ক ডিভাইসে আপনি বসিয়ে দিবেন। তো ভিউয়ার্স, কীভাবে বসাবেন সেটা ভিডিও ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, সেই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না। তো ভিউয়ার্স, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, সেটা দেখে আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নেবেন। তো ভিউয়ার্স, কীভাবে পেমেন্ট নেবেন, পেমেন্ট নেওয়ার জন্য আপনারা এখান থেকে যে নিচে অ্যাকাউন্ট নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, অ্যাকাউন্ট অপশনে একটি ক্লিক করে দিবেন। অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পর তারপর এখান থেকে যে অ্যাকাউন্ট উইথড্র নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তো ভিউয়ার্স দেখুন, এখানে আপনি কিন্তু চার দেশের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। প্রথমে রয়েছে বাংলাদেশ, নিগেরিয়া ওয়ান, ফিলিপাইন্স এবং টিআরএক্স। আপনি টিআরএক্সের মাধ্যমে পেমেন্ট নিতে পারবেন। তো ভিউয়ার্স, বাংলাদেশ নেওয়ার জন্য এখান থেকে উপরে বাংলাদেশ সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনি যে অ্যাড অপশন দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর তো ভিউয়ার্স দেখুন ব্যাঙ্ক অ্যাকাউন্ট নামে অপশন আছে, ব্যাঙ্ক অ্যাকাউন্টের উপর একটি ক্লিক করে দিলে দেখুন নিচে আপনি এখান থেকে বিকাশ, নগদ দুইটি অপশন আছে, আপনি কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। তো ভিউয়ার্স, আমি বিকাশের মাধ্যমে নিব, বিকাশ সিলেক্ট করে আপনি কনফার্মে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি আপনার রিসিভিং অ্যাকাউন্ট, আপনি যে নম্বরে পেমেন্টটা নিতে চাচ্ছেন সে নম্বরটি আপনি এখানে দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আমি আমার নম্বরটি দিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি আপনার নামটি দিয়ে দিবেন। তো ভিউয়ার্স, এখানে আপনার নামটি দিয়ে দিবেন। তো আমি আমার নামটি দিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স, নাম দেওয়া হয়ে গেলে তারপর আপনার এখান থেকে যে কনফার্ম অপশন দেখতে পাচ্ছেন, কনফার্মের উপর ক্লিক করলে কিন্তু আপনার এই পেমেন্ট মেথডটা সিলেক্ট হয়ে যাবে এবং এখান থেকে আপনি মিনিমাম উত্তোলন করতে পারবেন হচ্ছে পঁয়তাল্লিশশো পয়েন্ট। তো ভিউয়ার্স, কনফার্মের উপর ক্লিক করার পর তো আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো ভিউয়ার্স দেখুন, অলরেডি কিন্তু আমার একটি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সিলেক্ট করা হয়ে গেছে। তারপর আপনার এখান থেকে যে নিচে দেখতে পাচ্ছেন মিনিমাম উত্তোলন হচ্ছে পঁয়তাল্লিশশো পয়েন্ট। আপনি এখান থেকে উইথড্র করার জন্য আপনি এখান থেকে এই যে ট্রান্সফার অ্যামাউন্ট নামে একটি অপশান দেখতে পাচ্ছেন, এখানে একটি ক্লিক করে দিবেন। আপনি কত পয়েন্ট উত্তোলন করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দেবেন। তো ভিউয়ার্স, পঁয়তাল্লিশশো পয়েন্ট উত্তোলন করলে আপনি পঁয়তাল্লিশশো লিখে দিবেন। তারপর এখানে নিচে দেখুন আপনার পঁয়তাল্লিশশো পয়েন্ট প্লাস তিনশো পয়েন্ট আপনার ফি নেবে। তিনশো পয়েন্ট ফি নেওয়ার পর আপনার পঁয়তাল্লিশশো পয়েন্টে আপনি পেয়ে যাবেন একশো ছাব্বিশ টাকা, বাংলাদেশ মূল্যে আপনি একশো ছাব্বিশ টাকা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনার অ্যাকাউন্টে যখন পঁয়তাল্লিশশো পয়েন্ট হবে তারপর আপনার এখান থেকে পঁয়তাল্লিশশো লিখে শিওর অপশানে একটি ক্লিক করলে কিন্তু আপনাকে দুই মিনিটের ভিতরে তারা পেমেন্টটা করে দিবে। তো ভিউয়ার্স, কীভাবে উইথড্র করবেন সেটা দেখিয়ে দিলাম। তো ভিউয়ার্স, তাছাড়া আপনি হোমে চলে যাবেন, এখান থেকে আপনি লাকি স্পিনের মাধ্যমে ইনকাম করতে পারবেন এবং প্রতিদিন সাইন ইন বোনাসও নিতে পারবেন। তো ভিউয়ার্স, সাইন ইন বোনাসে আপনি সাইন ইনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনি প্রতিদিন দশ পয়েন্ট করে আপনি বোনাস পেয়ে যাবেন এবং প্রতি হোয়াটসঅ্যাপ অ্যাড করার জন্য আপনি এখান থেকে প্রতি ঘন্টায় পঞ্চাশ পয়েন্ট করে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং যারা আমার চ্যানেলে নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।